নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে ভিডিওটা কিন্তু সকাল থেকেই শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ এই যে শাপলা ফুটেছে, আর এই শাপলা কিন্তু তুলবো না, আজকে এই রেসিপিতে রয়েছে এই যে শাপলার সঙ্গে কিছু কলমি শাকও রয়েছে, সেগুলো তুলেই কিন্তু আজকে কলমি শাক ভাজি। এছাড়া আরও কী কী রেসিপি করব সেগুলো কিন্তু পুরোটাই রয়েছে এই ভিডিওতে, তো তোমরা স্কিপ না করেই দেখতে থাকো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ শাপলার চারধারে কিন্তু কলমি শাক হয়েছে জলের উপর। আর এটা কিন্তু মানে জল নয়, অ্যাকচুয়ালি এটা বাড়ি, কিন্তু এই যে বৃষ্টির জন্য না এতটা জল ডুবে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে দেখো কলমি শাকগুলো তুলে নিয়েছি, অনেকগুলো কলমি শাক। আর শাকগুলো কিন্তু বাছা হয়নি, জাস্ট তুলে নিয়েছি, এবার বেছে নেব আর কুটে তারপরে কিন্তু তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো পুরোটাই। শুধুমাত্র কিন্তু কলমি শাক নিয়ে বসিনি, মানে সবজির জন্য আরও কিছু সবজি রয়েছে সেগুলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করে নিই। এছাড়া রয়েছে দেখো এখানে রয়েছে কচু, এছাড়া পেঁয়াজ নিয়েছি, পটল তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, আগের দিন রান্না করেছি। এছাড়া পটল কিছুটা রয়েছে, আর রয়েছে গাছের কুঁদরি আর বেগুন, এছাড়া মাছও কিন্তু রয়েছে। তো দেখতেই থাকো বন্ধুরা, অলরেডি প্রথমেই আমি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে আমি কুঁদরিটা ভাজা করে নিয়েছি। আর তোমরা ভাবছো হয়তো এই কুঁদরিটা কোথায় ছিল, কারণ কুঁদরি তো অল্প করে তুলে নিয়ে এসেছিলাম। তো এই কুঁদরিটা না ফ্রিজে ছিল, তোমার দাদাভাই আগের দিন নিয়ে এসেছিলো, মানে নিয়ে এসে ফ্রিজে পুরে রেখে দিয়েছিলো। কিছু পাকা কুঁদরি, এছাড়া কিছু কিন্তু মানে কাঁচা কুঁদরি রয়েছে। সেই জন্য ভাবলাম এই কুঁদরি মানে রেসিপি বানালে খুব একটা ভালো লাগবে না, তবে ভাজা করলে কিন্তু বেশ ভালোই লাগবে। সেই জন্য নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর সাথে রয়েছে মাছ, আজকে কিন্তু মাছের রেসিপিটাও বানাবো। আর আজকে না মাছের ভাপা করব একদম একটু অন্যরকমভাবে, তো দেখতে থাকো বন্ধুরা। অলরেডি মাছগুলো আমি কেটে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি, এখানে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর রয়েছে মাছ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। আর তোমরা যদি মানে গুঁড়ো লঙ্কা খাও সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিইনি এখানে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। তো অলরেডি আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাতিলেবু। হাফ ফেলা পাতিলেবু দিয়ে একটু রসটাকে বের করে নিচ্ছি। মাছের উপর দিয়ে দিলে মাছটা কিন্তু ভাঙবে না, কারণ ভাপা রেসিপি কিন্তু মানে মাছটা তো সিদ্ধ করতে হয়, ভাজা করা যায় না, সেক্ষেত্রে মাছটা অনেক সময় ভেঙে যায়। সেই জন্য আমি কিন্তু পাতিলেবুটা দিয়ে আর মশলা, এছাড়া পেঁয়াজ কুচি সমস্ত মশলাগুলো দিয়ে কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে। তো দেখতেই পাচ্ছ মশলাগুলোকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা রেসিপিতে চলে যাব ভালোভাবে মাখানো হয়ে গেলে। তো অলরেডি আমি মাখিয়ে নিচ্ছি, আর সেই দিকে কিন্তু কুঁদরি ভাজা মানে সিদ্ধটা হচ্ছে। এবার কুঁদরিটা ভাজা হতে হতে আমার কিন্তু এখানে মশলাটাও কিন্তু ভালো করে মাখানো হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাচ্ছি সেখানে, মানে যেখানে কুঁদরিটা সেদ্ধ করতে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কুঁদরিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। মানে এইভাবেই আমি ম্যানেজ করি, একটা কাজ করতে করতে আর একটা কাজ করে নিই, এতে কিন্তু ঝটপট হয়ে যায়। তো অলরেডি আমার কিন্তু কুঁদরিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মানে তুলে নেব আর জলটা কিন্তু ফেলে দেব। তো দেখো বন্ধুরা, জল কিন্তু আমি ফেলে দিয়েছি আর অল্প একটু জল রয়েছে, ভাজার সময় মানে জলটাকে একটু বেছে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তারপরে কুঁদরিগুলোকে ভেজে নিচ্ছি। এই কুঁদরিগুলো ভাজার পর কিন্তু মাছের রেসিপিটা আমি করব, তো তোমরা স্কিপ না করে অলরেডি কিন্তু দেখতে থাকো। তো অলরেডি আমার ভাজাটা হয়ে যাচ্ছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু ভাজা হয়ে যাবে, কারণ সেদ্ধ যেহেতু হয়েছে তাই খুব বেশি কিন্তু দেরি হবে না, কুঁদরি কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর অনেক ক্ষেত্রে মানে এই পাকা কুঁদরি অনেকে ফেলে দেয়, তো এভাবে কিন্তু ভাজা করলে পাকা কুঁদরি ভাজা মানে এছাড়া কাঁচা কুঁদরি কিন্তু বেশ খাওয়া যায়, ভালোই লাগে বেশ। আর তবে একদম পাকা নয়, আধা পাকা কিন্তু এখানে ভালো লাগে, বেশ টক টক লাগে। তো অলরেডি আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা চলে যাব রেসিপিতে, মানে মাছের যে মশলাটা করে রেখেছিলাম সেই রেসিপিতে চলে যাব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা চলে এসেছি। এবার কিন্তু মাছের রেসিপিটা বানিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো একটু মানে প্রথমে কুঁদরিটা ভেজে রেখেছিলাম সেদ্ধ করে, সেই জন্য কিন্তু ধারে ধারে একটু লেগে গিয়েছে কড়াটা। তো দেখতেই পাচ্ছ প্রথমে সরষের তেল দিয়ে এবার মাছগুলোকে একটু মানে সমস্ত মশলা মাখানো মাছটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিচ্ছি কারণ মাছগুলোকে কিন্তু একটু ভাজা করলে ইলিশটাই থাকে না, এমনিতেই ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে, কিন্তু এভাবে একটু ভেজে নিলে না মশলাটাও বেশ নাড়াচাড়া হয়ে যায়, একটু ভালো করে ভাজা হয়ে যায় তেলেতে। তো একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি, অল্প কিন্তু একটু ভাজা করব, এতে কিন্তু মশলাটা বেশ ভাজা হয়ে যায় আর মাছটার সঙ্গে মশলাটাও কিন্তু সুন্দর একটা টেস্ট হয় এইভাবেই রেসিপিটা করলে। তো অলরেডি আমি মাছটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর যেহেতু লেবু দিয়েছিলাম সেই জন্য কিন্তু মাছটা ভাঙেনি, সুন্দর রয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, আর জলটা একটু বেশি করে দিয়েছি কারণ মাছটা সেদ্ধ হবে, যেহেতু কাঁচা মাছ রয়েছে ভাজা করিনি, ভাপা তো এমনি কাঁচা মাছই হয়, আর ইলিশ মাছের ভাপাটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এক্ষেত্রে এভাবে যদি রান্না করা যায় একদম অন্যরকম ভাপাটার টেস্ট হয়, কারণ অলরেডি একটু পাতিলেবু দিয়েছিলাম এই জন্য কিন্তু হালকা টক টক লাগে আর সুন্দর কিন্তু একটা ভাপা রেসিপি হয়। তো দেখতেই পাচ্ছ এবার কিছুক্ষণ চাপা দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। তো অলরেডি কিন্তু আমার কমপ্লিট। আর মানে ভাপা করার জন্য একটু ঝোল রাখবো, সেই জন্য কিন্তু ভালো লাগে। তো আমরা তুলে নিচ্ছি রেসিপিটি। তো দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি, খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর একটু গায়ে না সরষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সরষের তেল, এতে কিন্তু টেস্টটা বেশ দারুণ আসে আর দেখতেও না খুব সুন্দর লাগে। তো অলরেডি কিন্তু আমার রেসিপিটি কমপ্লিট। দেখো একটাও কিন্তু মাছ ভাঙেনি, সুন্দর রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব ভাজাতে, মানে আরও যে সবজিগুলো তুলে রেখেছিলাম সেগুলো ভাজাতে চলে এসেছি। তো এখানে চলে এসেছি, মানে সবজি রয়েছে সেই কুঁদরি, এছাড়া পটল, আর রয়েছে মানে কচু, সমস্ত সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বেগুন, বেগুন ভাজা করব। আর রয়েছে শাক। তো অলরেডি প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি আমি, তারপরে কিন্তু সমস্ত রেসিপিগুলো এক এক করে করে নেব। তো প্রথমেই আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। এখানে বেগুনটা ভেজে তারপরে আমরা চলে যাব শাক ভাজাতে। তো অলরেডি আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি। তোমাদের সাথে স্কিপটা রয়ে গেল, মানে দেখালাম না। বেগুন ভাজা তো সবাই জানে, সেই জন্য আমি দেখালাম না। আর বেগুন ভেজে ভর্তা কিন্তু করব আজকে। আর দেখতে পাচ্ছ কলমি শাকগুলোকে ভেজে নিচ্ছি। কলমি শাকগুলো না একটু অন্যরকম ভাজলাম, কারণ মানে প্রত্যেক দিন তো প্রথমে পেঁয়াজটা ভাজি আমি, এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা মানে একটু দেরি করে দিলাম, এতে কিন্তু সেদ্ধ হবে শুধু পেঁয়াজটা, মানে তেলে ভাজা হবে না, একদম অন্যরকম। অনেক সময় কাঁচা পেঁয়াজকে কিন্তু মাখিয়ে খায়, আর যারা পেঁয়াজ মানে কাঁচা গন্ধ পায় সেই জন্য এইভাবে কিন্তু ভাজা করলেও কিন্তু দারুণ লাগে এই শাক ভাজা। আর একদম ঝরঝরা শাক ভাজা কিন্তু হয়। তো দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু আমি বেগুনটাকে তুলে নিয়ে মানে নিয়েছিলাম, সেটাই ভর্তা বানিয়ে নিচ্ছি। তোমার সাথে প্রথমেই মানে শেয়ার করেছিলাম যে বেগুনটা ভাজা করছি, আর বেগুনটা ভাজা তোলাটা তোমার সাথে শেয়ার করলাম না, সবাই জানো। তো অলরেডি আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা মাখিয়ে বেগুনটি ভর্তাটা বানিয়ে নিয়েছি, ভাজা করে ভর্তা। এটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। এবার আমি চলে যাচ্ছি শাক ভাজা। তো দেখো বন্ধুরা, বেগুনে ভর্তা করতে করতে কিন্তু আমার শাক ভাজাটাও কমপ্লিট। মানে একসঙ্গে অনেকগুলো রান্না আমি কিন্তু এভাবেই হ্যান্ডেল করি, একটা করতে করতে আরেকটা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রেসিপিগুলো হয়ে যায়। শুধুমাত্র জোগাড়টা প্রথমে করে নিই, সেই জন্য তা এতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যেহেতু উনানে করি সেই জন্য না আমাকে সব জোগাড় করে এভাবে রান্না করে নিতে হয়, মানে করে নিতে হয়, এতে কিন্তু ম্যানেজটা করা যায় ভালোভাবেই। তো দেখতেই পাচ্ছ শাক ভাজা আর ভর্তাটা তুলে নিয়েছি। আর এর আগে তো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, দুটো রেসিপি করে নিয়েছি অলরেডি। আমি কিন্তু 4টা রেসিপি কমপ্লিট, আরও একটা চলে যাব শেষের রেসিপিতে। তো শেষের রেসিপিতে রয়েছে এই চচ্চড়ি। আজকে কিন্তু চচ্চড়িও বানিয়ে নেব, কারণ কচু রয়েছে, এছাড়া পটলগুলো শুকনো হয়ে যাচ্ছে। ভাবলাম মানে বেকার ফেলে দেবো কেন, বা দুদিন পরে শুকনো হয়ে যাবে কেন, আমি একসঙ্গেই রেসিপিগুলো বানিয়ে নিই। সেই জন্য আমি প্রথমে যে পেঁয়াজটাকে ভেজে তারপর কিন্তু সমস্ত সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু মানে অল্প সবজি থাকলে সমস্ত সবজিগুলো দিয়ে কিন্তু মিশিয়ে সুন্দর একটা রেসিপি হয়ে যায়। তোমরা তো জানোই চচ্চড়ি রেসিপি, সেক্ষেত্রে মানে সমস্ত সবজি দিয়ে একটা রেসিপি বানানো যায়। তো অলরেডি কিন্তু এখানে কচুটার ভাগ বেশি রয়েছে, কারণ সবজি কিন্তু বেশি ছিল না, 5টা মোটে মানে পটল ছিল, এছাড়া কুঁদরি কিন্তু অল্প করে কাছে ছিল, আর বেগুন দুটো দিয়ে দিয়েছি। আর মশলাতে দিয়ে দিয়েছি জিরে বাটা আর আদা বাটা, বাস আর কোনো কিন্তু মশলা দেইনি। ব্যাস এগুলো দিয়ে একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কচুগুলোকে না প্রথমে সেদ্ধ করে নিই, অনেকে সেদ্ধ করেও রান্না করে, কিন্তু আমি না এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি একদম আলুর মতো। আর এখানে আলু দেইনি, কচু দিয়েছি বলে। তো দেখতেই পাচ্ছ এবার নাড়াচাড়া করে নিয়ে একটুক্ষণ চাপা দিয়ে দেবো। অলরেডি কিন্তু সেদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। তো তার আগে আমি দেখো এই যে জলটা রয়েছে না, জলটা একটু বেশি করে পড়ে গিয়েছে, অল্প করে জলটা দিলে ভালো হতো, যেহেতু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি এটা। তো আমরা কিন্তু জলটা মেরে তারপরে কিন্তু আসছি আবার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা জলটাকে মারা হয়ে গিয়েছে, সুন্দর কিন্তু জলটা মারা গিয়েছে আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি জল। আর জলটা এখানে একটু বেশি করে দেব। প্রথমে আমি একটু জল দিতে গিয়েছিলাম অল্প করে, কিন্তু সেক্ষেত্রে বেশি করে জল পড়ে যাওয়ার জন্য আমাকে জলটা মারতে হয়ে গিয়েছিল। কারণ জলটা না মারলে কিন্তু টেস্টটা পাওয়া যায় না, আর এটা সেদ্ধ সেদ্ধ টাইপের হয়। কিন্তু প্রথমে জলটা যদি মেরে নিয়ে তারপরে যদি মশলা কষিয়ে আবার জল দেওয়া যায়, সেটা কিন্তু টেস্ট বেশ ভালোই আসে। তো অলরেডি কিন্তু আজকে আমার অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটাই মানে শেষ রেসিপি। তো কেমন লেগেছে বন্ধুরা তোমরা কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা তুলে নিয়েছি রেসিপিটা একদম শুকনোভাবে। বাস আমার রেসিপিগুলো কমপ্লিট। তোমাদের কাছে এই 5টা রেসিপির মধ্যে কোন রেসিপিটা ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর যদি কোনো রেসিপি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, ধন্যবাদ।